আসসালামু আলাইকুম, সবাইকে আমন্ত্রণ জানিয়ে আজকে ভিডিও শেয়ার করছি। আজ শেয়ার করছি তোমাদের সাথে রুম কিভাবে সাজানো হয়েছিল। এই যে এখানে জড়ি কিনে আনা হয়েছিল, রেড কালারেরই জড়ি কিনেছিলাম। আর হলো এখানে ফুল কিনেছিলাম অনেকগুলো, এগুলো গুছিয়ে নিলে ফুল হয়ে যায়। আর এইটা হলো মোম ছিল। আর যে বেলুনগুলোতে হ্যাপি বার্থডে লেখা, এই বেলুনগুলোই নিয়ে আসা হয়েছিল। গ্রিন, ইয়েলো, অরেঞ্জ, ব্লু আর পিঙ্ক কালারের বেলুন আনা হয়েছিল। একটা টেপও আনা হয়েছিল। আর সাথে ছিল বেলুন ফোলানোর জন্য পাম্পার। এবার দেখাচ্ছি ঠিক এইভাবেই ঘরটা ডেকোরেশন করা হয়েছিল। তো তোমাদের কেমন লাগলো নিশ্চয়ই কমেন্টে জানিও যে আমার ডেকোরেশনটা করা কতটা সুন্দর হয়েছে। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট আর প্লিজ সাবস্ক্রাইব করো আমার চ্যানেলটাকে। ফেসবুক থেকে দেখলে ফলো করো। সবাই ভালো থাকবে, আল্লাহ হাফেজ।